সিং তিনি ভোট দিয়ে বেরোলেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্জুন সিং ভোট দিলেন, রচনা তিনি বেরিয়েছেন। এই মুহূর্তে বনগাঁর দিকে নজর রাখার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি অর্ণব মৈত্র রয়েছে। অর্ণব, এই মুহূর্তে বনগাঁর কি ছবি উঠে আসছে? শান্তনু ঠাকুর তিনি কি বেরিয়েছেন, বা বিশ্বজিৎ যিনি তৃণমূলের প্রার্থী তিনিও কি বেরিয়েছেন? কি ছবি উঠে আসছে বনগাঁ থেকে?
দেখো সন্তু, দেখো আমি চলে এসেছি স্বরূপনগরের একদম পুরো বিধানসভা কেন্দ্রে একটা জায়গাতে, মাগুরবাড়ি সাতপাই এলাকায়।
অর্ণব, অর্ণব সঙ্গে থাকো। এই মুহূর্তে এই মুহূর্তে বিশ্বনাথের সঙ্গে বিশ্বনাথের সঙ্গে কি ছবি উঠে আসছে আমরা দেখার চেষ্টা করবো। বিশ্বনাথ রয়েছে, বিশ্বনাথ এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? বিশ্বনাথ।
দেখো, ইতিমধ্যেই হাওড়া সদর লোকসভার কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী ইতিমধ্যেই কিন্তু এই যে কাসন্দিয়া মহাকালী স্কুল সেইখানে এসে পৌঁছেছেন এবং তিনি আর কিছুক্ষণের মধ্যেই ভোট দেবেন। তার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে নিচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই বুথে যাবেন এবং সেইখানে ভোট দেবেন এবং তারপরেই আমাদের সঙ্গে কথা বলবেন এমনটাই কিন্তু বলেছে। আমরা ততক্ষণ পর্যন্ত দেখছি, অপেক্ষা করছি এবং রথীন চক্রবর্তী ভোট দেওয়ার পরেই আমরা সরাসরি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেব এবং দর্শকদের জানাবো যে কি পরিস্থিতি হতে চলেছে। কেননা যেভাবে গত দু মাস ধরে হাওড়া শহরে তিনি প্রচার করেছেন, সাধারণ মানুষ সরাসরি এই মুহূর্তে আছেন ডক্টর রথীন চক্রবর্তী আমাদের সঙ্গে। ডাক্তারবাবু একেবারেই চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছেন, সকাল সকাল ভোট দিচ্ছেন, তারপর সারাদিনে কি প্রোগ্রাম
বিভিন্ন আমাদের যে কনস্টিটুয়েন্সিতে রয়েছে আঠারোশো ছিয়ানব্বইটা বুথ রয়েছে, আমরা চেষ্টা করব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, যাতে মানুষ নির্ভয়ে ভোটদান করতে পারেন। সেইভাবে আমাদের কাজ শুরু হবে।
ভোট দেওয়া হয়েছে না যাবেন?
ভোট এখনো প্রক্রিয়া শুরু হয়নি, সাতটা বেজে এখন প্রায় দশ মিনিট বিলম্ব হয়ে গেছে, ভোট প্রক্রিয়া শুরু হয়নি। এটা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
আপাতত তারপরে আজকে কি প্রোগ্রাম রয়েছে আপনার সারাদিন?
আমরা পাঁচলায় যাওয়ার রয়েছে, বালিতে যাওয়ার রয়েছে, সাতটা অ্যাসেম্বলিতেই আমরা যাব বিভিন্ন জায়গায়। এবং তাছাড়া যেখানে
কালকে রাত থেকেই দেখা গেছে হচ্ছে কি হাওড়া শহরের বিভিন্ন জায়গায় আপনাদের যে সমস্ত কর্মীরা আছে, ব্লক সভাপতি আছে, তাদের ওপর হুমকি আসছে বা এ আসছে, সেই জায়গায় কি করবেন? তাদেরকে বিভিন্ন জায়গায় বুথে বসতে দেওয়া হচ্ছে না
একটু আমাকে কথা বলতে হবে, ছেড়ে দিন। কি ব্যাপার?
একেবারেই। দেখো, ইতিমধ্যেই কিন্তু তিনি ভোট দিতে যাচ্ছেন।
একদমই বিশ্বনাথ অর্জুন সিং তিনি ভোট দিয়ে বেরোলেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্জুন সিং ভোট দিলেন, রচনা তিনি বেরিয়েছেন। এই মুহূর্তে বনগাঁর দিকে নজর রাখার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি অর্ণব মৈত্র রয়েছে। অর্ণব, এই মুহূর্তে বনগাঁর কি ছবি উঠে আসছে? শান্তনু ঠাকুর তিনি কি বেরিয়েছেন, বা বিশ্বজিৎ যিনি তৃণমূলের প্রার্থী তিনিও কি বেরিয়েছেন? কি ছবি উঠে আসছে বনগাঁ থেকে?
দেখো সন্তু, দেখো আমি চলে এসেছি স্বরূপনগরে একদম পুরো বিধানসভা কেন্দ্রে একটা জায়গাতে, মাগুরবাড়ি সাতপাই এলাকায়।
অর্ণব, অর্ণব সঙ্গে থাকো। এই মুহূর্তে এই মুহূর্তে বিশ্বনাথের সঙ্গে বিশ্বনাথের সঙ্গে কি ছবি উঠে আসছে আমরা দেখার চেষ্টা করবো। বিশ্বনাথ রয়েছে, বিশ্বনাথ এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? বিশ্বনাথ।
দেখো, ইতিমধ্যেই হাওড়া সদর লোকসভার কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী ইতিমধ্যেই কিন্তু এই যে কাসন্দিয়া মহাকালী স্কুল সেইখানে এসে পৌঁছেছেন এবং তিনি আর কিছুক্ষণের মধ্যেই ভোট দেবেন। তার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে নিচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই বুথে যাবেন এবং সেইখানে ভোট দেবেন এবং তারপরেই আমাদের সঙ্গে কথা বলবেন এমনটাই কিন্তু বলেছে। আমরা ততক্ষণ পর্যন্ত দেখছি, অপেক্ষা করছি এবং রথীন চক্রবর্তী ভোট দেওয়ার পরেই আমরা সরাসরি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেব এবং দর্শকদের জানাবো যে কি পরিস্থিতি হতে চলেছে। কেননা যেভাবে গত দু মাস ধরে হাওড়া শহরে তিনি প্রচার করেছেন সাধারণ মানুষ, সরাসরি এই মুহূর্তে আছেন ডক্টর রথীন চক্রবর্তী আমাদের সঙ্গে। ডাক্তারবাবু একেবারেই চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছেন, সকাল সকাল ভোট দিচ্ছেন, তারপর সারাদিনে কি প্রোগ্রাম রয়েছে?
বিভিন্ন আমাদের যে কনস্টিটুয়েন্সিতে রয়েছে আঠারোশো ছিয়ানব্বইটা বুথ রয়েছে, আমরা চেষ্টা করব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, যাতে মানুষ নির্ভয়ে ভোটদান করতে পারে। সেইভাবে আমাদের কাজ শুরু হবে।
ভোট দেওয়া হয়েছে না যাবেন?
ভোট এখনো প্রক্রিয়া শুরু হয়নি, সাতটা বেজে এখন প্রায় দশ মিনিট বিলম্ব হয়ে গেছে, ভোট প্রক্রিয়া শুরু হয়নি। এটা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
আপাতত তারপরে আজকে কি প্রোগ্রাম রয়েছে আপনার সারাদিন?
আমরা পাঁচলায় যাওয়ার রয়েছে, বালিতে যাওয়ার রয়েছে, সাতটা অ্যাসেম্বলিতেই আমরা যাব বিভিন্ন জায়গায়। এবং তাছাড়া যেখানে
কালকে রাত থেকেই দেখা গেছে হচ্ছে কি হাওড়া শহরের বিভিন্ন জায়গায় আপনাদের যে সমস্ত কর্মীরা আছে, ব্লক সভাপতি আছে, তাদের ওপর হুমকি আসছে বা এ আসছে, সেই জায়গায় কি করবেন? তাদেরকে বিভিন্ন জায়গায় বুথে বসতে দেওয়া হচ্ছে না
একটু আমাকে কথা বলতে হবে, ছেড়ে দিন। কি ব্যাপার?
একেবারেই। দেখো, ইতিমধ্যেই কিন্তু তিনি ভোট দিতে যাচ্ছেন।
একদমই বিশ্বনাথ অর্জুন সিং তিনি ভোট দিয়ে বেরোলেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্জুন সিং ভোট দিলেন, রচনা তিনি বেরিয়েছেন। এই মুহূর্তে বনগাঁর দিকে নজর রাখার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি অর্ণব মৈত্র রয়েছে। অর্ণব, এই মুহূর্তে বনগাঁর কি ছবি উঠে আসছে? শান্তনু ঠাকুর তিনি কি বেরিয়েছেন, বা বিশ্বজিৎ যিনি তৃণমূলের প্রার্থী তিনিও কি বেরিয়েছেন? কি ছবি উঠে আসছে বনগাঁ থেকে?
দেখো সন্তু, দেখো আমি চলে এসেছি স্বরূপনগরে একদম পুরো বিধানসভা কেন্দ্রে একটা জায়গাতে, মাগুরবাড়ি সাতপাই এলাকায়।
অর্ণব, অর্ণব সঙ্গে থাকো। এই মুহূর্তে এই মুহূর্তে বিশ্বনাথের সঙ্গে বিশ্বনাথের সঙ্গে কি ছবি উঠে আসছে আমরা দেখার চেষ্টা করবো। বিশ্বনাথ রয়েছে, বিশ্বনাথ এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? বিশ্বনাথ।
দেখো, ইতিমধ্যেই হাওড়া সদর লোকসভার কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী ইতিমধ্যেই কিন্তু এই যে কাসন্দিয়া মহাকালী স্কুল সেইখানে এসে পৌঁছেছেন এবং তিনি আর কিছুক্ষণের মধ্যেই ভোট দেবেন। তার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে নিচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই বুথে যাবেন এবং সেইখানে ভোট দেবেন এবং তারপরেই আমাদের সঙ্গে কথা বলবেন, এমনটাই কিন্তু বলেছে। আমরা ততক্ষণ পর্যন্ত দেখছি, অপেক্ষা করছি এবং রথীন চক্রবর্তী ভোট দেওয়ার পরেই আমরা সরাসরি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেব এবং দর্শকদের জানাবো যে কি পরিস্থিতি হতে চলেছে। কেননা যেভাবে গত দু মাস ধরে হাওড়া শহরে তিনি প্রচার করেছেন, সাধারণ মানুষ সরাসরি এই মুহূর্তে আছেন ডক্টর রথীন চক্রবর্তী আমাদের সঙ্গে। ডাক্তারবাবু একেবারেই চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছেন, সকাল সকাল ভোট দিচ্ছেন, তারপর সারাদিনে কি প্রোগ্রাম রয়েছে?
বিভিন্ন আমাদের যে কনস্টিটুয়েন্সিতে রয়েছে আঠারোশো ছিয়ানব্বইটা বুথ রয়েছে, আমরা চেষ্টা করব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, যাতে মানুষ নির্ভয়ে ভোটদান করতে পারে। সেইভাবে আমাদের কাজ শুরু হবে।
ভোট দেওয়া হয়েছে না যাবেন?
ভোট এখনো প্রক্রিয়া শুরু হয়নি, সাতটা বেজে এখন প্রায় দশ মিনিট বিলম্ব হয়ে গেছে, ভোট প্রক্রিয়া শুরু হয়নি। এটা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
আপাতত তারপরে আজকে কি প্রোগ্রাম রয়েছে আপনার সারাদিন?
আমরা পাঁচলায় যাওয়ার রয়েছে, বালিতে যাওয়ার রয়েছে, সাতটা অ্যাসেম্বলিতেই আমরা যাব বিভিন্ন জায়গায়। এবং তাছাড়া যেখানে
কালকে রাত থেকেই দেখা গেছে হচ্ছে কি হাওড়া শহরের বিভিন্ন জায়গায় আপনাদের যে সমস্ত কর্মীরা আছে, ব্লক সভাপতি আছে, তাদের ওপর হুমকি আসছে বা ইয়ে আসছে, সেই জায়গায় কি করবেন? তাদেরকে বিভিন্ন জায়গায় বুথে বসতে দেওয়া হচ্ছে না
একটু আমাকে কথা বলতে হবে, ছেড়ে দিন। কি ব্যাপার?
একেবারেই। দেখো, ইতিমধ্যেই কিন্তু তিনি ভোট দিতে যাচ্ছেন।
একদমই বিশ্বনাথ।